শব্দ দূষণ রোধ করে পরিবেশকে সুস্থ ও স্বাভাবিক রাখুন। নোংরা আবর্জনা ও প্লাস্টিক নদীর জলে ফেলে নদীর জলকে দূষিত করবেন না।
তো ফ্রেন্ডস, সেকেন্ড লাইভে আবার চলে আসলাম। ফার্স্ট লাইভটি মোটামুটি পাঁচ মিনিট হয়ে গেছে।
সদস্য, ধন্যবাদ।
ফ্রেন্ডস, এখন তোমাদেরকে ছট পুজোর ঘাটে যে বাসে যে ব্রিজটি দেখালাম সেই ব্রিজে এখানে নিয়ে যাচ্ছে সেকেন্ড লাইভ। চলো। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে সেকেন্ড লাইভ। আর এদিকে দেখো পুজো দেখাচ্ছি তোমাদেরকে, একবার দেখে নাও। ওই দেখো ক্যামেরা নিয়ে চলে এসছে ডিএসএলআর।
কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ছট পূজায় আগত সকল দর্শনার্থী এবং পুণ্যার্থীদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
প্রত্যেক বছরের ন্যায় এবছর জেলা ব্যবসায়ী সমিতি জলসতর্ক এবং সহায়তা কেন্দ্র নিয়ে আপনাদের সেবায় উপস্থিত। সমিতির পক্ষ থেকে আগত সকলকে সতর্ক থাকবার আবেদন রাখছি।
ছোট ছোট বাচ্চাদের জলের থেকে দূরে রাখুন। শব্দ দূষণ রোধ করে পরিবেশকে সুস্থ ও স্বাভাবিক রাখুন। নোংরা আবর্জনা ও প্লাস্টিক নদীর জলে ফেলে নদীর জলকে দূষিত করবেন না।
ধন্যবাদান্তে কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সকল সদস্য, ধন্যবাদ।
ম্যাক্সিমাম ভিড়, বাপরে বাপ। ফ্রেন্ডস, অনেকে পুজো হয়ে গেছে।
কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ছট পূজায় আগত সকল দর্শনার্থী এবং পুণ্যার্থীদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
এখানে আমাদের রবি স্যার, রবি ঘোষ, রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়, শতদীপ, সবাই এখানে উপস্থিত।
প্রত্যেক বছরের ন্যায় এবছর কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি জলসতর্ক এবং সহায়তা কেন্দ্র নিয়ে আপনাদের সেবায় উপস্থিত।
আর এখানে প্রচন্ড ভিড়, পুজো প্রায় শেষের পথে। আর দেখো এখন সবাই ফিরছে আর কি। এই যে বাঁশের সাঁকো।
কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আগত সকলকে সতর্ক ও সচেতন থাকবার আবেদন রাখছি।
ছোট ছোট বাচ্চাদের জলের থেকে দূরে রাখুন।
ছট পূজার ঘাটে আগত সকল পুণ্যার্থী এবং দর্শনার্থীদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানায় কোচবিহার পৌরসভা।
শব্দ দূষণ রোধ করে পরিবেশকে সুস্থ ও স্বাভাবিক রাখুন।
দর্শনার্থীদের কাছে অনুরোধ করব, ঘাটে যাবার অস্থায়ী সেতুতে কেউ অযথা ভিড় করবেন না।
নোংরা আবর্জনা ও প্লাস্টিক নদীর জলে ফেলে নদীর জলকে দূষিত করবেন না।
যে যার গন্তব্যে পৌঁছে যান, সেতুর উপরে কেউ দাঁড়িয়ে থাকবেন না।
ধন্যবাদ কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সকল সদস্য। ধন্যবাদ।
তো এখন ফ্রেন্ডস আমি বাসের যে ব্রিজ, সেই ব্রিজে দাঁড়িয়ে আছি, প্রচুর মানুষের ভিড়। তাই আজকে এই পর্যন্তই, টাটা। দাঁড়াও, দাঁড়াও।